কিছু সময় দেখা যায় গাড়ি স্টার্ট দিলে স্টার্ট হইতে চায় না, তার কারণ গাড়িতে গ্যাস আছে। এই যে দেখবেন গাড়িতে গ্যাস আছে কিন্তু গাড়িতে তেল নাই। তো এর জন্য কী করবেন, এই যে গ্যাসের সুইচটা টিপ দিয়ে ধরে রাখবেন, এই যে হলুদ বাতিটা অফ হয়ে যাব। তারপরে লম্বা করে সেলফ দিবেন। এই যে এখন কিন্তু আমার গাড়িটা স্টার্ট হয়ে গেছে। দেখেন, আমরা অনেক সময় দেখি তেল আছে কিন্তু গাড়ি স্টার্ট হয় না। এই যে দেখেন আমার কিন্তু দেখাচ্ছে তেল আছে, হ্যাঁ, আবার হলুদ বাতি দেখাচ্ছে তেল নাই, পুরাতে হবে। আর এটা হচ্ছে হিটার কাটা, এটা হচ্ছে স্পিরিটের যে কাটাটা ওইটা, এটি বুঝে নেবেন। যখন দেখবেন গাড়ি স্টার্ট হয় না, গাড়িতে তেল আছে দেখাচ্ছে, তারপরও গাড়ি গ্যাসটা ডাইরেক্ট করে নেবেন। গাড়ির গ্যাস ডাইরেক্ট করে স্টার্ট দেওয়ার পর বুঝে নেবেন গাড়ির তেল আছে নাকি নাই। এই কাজটা করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।